চেনা চেনা লাগবে।
পবিত্র মাসে আল্লাহ তাআলা সকল শয়তান বান্ধিয়া রাখছে, ঠিক আছে। এই দুইটা শয়তান কিভাবে যে ছাড়া হইলো আমার বুঝে আসে না ভাই। এরা এদের না রমজান মানে না এরা আল্লাহ খোদা মানে। আমি দেখলাম, আমি হঠাৎ কালকে ইউটিউব সরি টিকটকে ঢুকলাম, তখন দেখলাম যে তাদের একটা গান। তো ওখানে আমি ডেটটা দেখলাম যে আসলে কবে তারা ছাড়ছে, আপলোড করছে। তো দেখলাম যে দুই দিন আগে। তো মনে মনে চিন্তা করলাম যে ভাই আল্লাহ দুনিয়া সকল শয়তান বন্ধ, কিন্তু এই দুইটা শয়তান কিভাবে ছাড়া পাইলো? এরা কেমন শয়তান? আপনি শুধু ভিডিওটা দেখেন যে এরা দুই দিন আগে এটা আপনার তাদের আইডি থেকে আপলোড করছে। তো আমি আইডিটা আবার চেক করলাম যে না, তাদের আইডিতে অসংখ্য তাদের ভিডিও আছে। তো রমজান মাসে আল্লাহ খোদা নাই, রমজান মাস হয়েছে ইবাদতের মাস, রমজান মাস হয়েছে নামাজের মাস। সম্ভবত এরা ডুবাই থাকে। তো দুবাইয়ের কথা কি বলবো ভাই, দুবাই তো এখন যা অবস্থা আর বলার ভাষা নাই। তো আমি সবচেয়ে বেশি অবাক হই যে মেয়ে দুইটা বাংলাদেশি মুসলমানই হবে, কিন্তু তারা হায়রে মুসলমানের নামে কলঙ্ক। আমি ভিডিওটা দেখে তো একদম হতবাক, কি যে একটা অবস্থা। যে কথা আছে না যে আসলে দিন দিন মানুষ মুসলমান থাকবে নামে, কিন্তু কামে কিছুই হবে না। তো তাদেরকে দেখেই বুঝে গেছি আল্লাহ লাজিম এরা মুসলমানের নামে কলঙ্ক। আর এদের কথা কি বলবো, আমাদের দেশেরই তো যে অবস্থা, আর এরা তো ডুবাই থাকে, ডুবাই তো আধুনিকতার নেশায় মগ্ন, তারা না ইসলাম না কোনো ধর্মের প্রতি আছে, ঠিক আছে। তো কালকে আমাদের দেশের একটা নিউজ দেখলাম, দেখে তো আমি হতবাক। কারণ টোয়েন্টি ফোরে একটা নিউজ দেখলাম, আপনার মানুষ কবরস্থান দেখলে যে ওখানে নিজের ভিতরে একটা ওরকম কাজ করে যে আমিও তো একদিন মরবো, আমি এখানে শুয়ে থাকবো। আর কালকে নিউজে দেখলাম যে কবরস্থানে বৈশা প্রেমিক প্রেমিকারা তারা লটর বটর করতেছে, ঠিক আছে। তো আসলে কি বলবো, দুবাই থাক দূরে করে, সৌদি আরব দূরে, মানে নিজের দেশেরই তো অস্থির একটা অবস্থা, কি যে মানে দিন দিন কি একটা অবস্থা হইতে আছে আপনি কল্পনা করতে পারবেন না না দেখলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিজের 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 জায়গা থেকে যতটুকু পারি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবসময় তোমার পথে রাখো, মৃত্যুর সময় যেন কলমা পড়িয়া মরতে পারি। ভাই আলহামদুলিল্লাহ সৌদি আরবের মক্কায় আছি, ভালো আছি। তো বাকি সামনের ভরসা আল্লাহ পাক জানে। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি আধুনিক চাই না, আমি তোমার পথে সবসময় চলতে পারি, আমার ফ্যামিলি যেন চলতে পারে, আমি সবসময় আল্লাহ তার দোয়া করি।
তো আধুনিকতা দিয়ে কি হবে ভাই, আজকে মরলে কালকে দুই দিন, এই দুনিয়ায় কোনো মূল্য নাই। আমি যদি আজকে মরি কালকে দুই দিন, আজকে আপনার সাথে চলতেছি, কালকে আপনি বলবেন যে আহ মারা গেল, তাই আহ পর্যন্তই শেষ, তারপর আর দুনিয়ায় কিছু নেই, তারপর তো আমার হিসাব হবে ওই দুনিয়ায়। তো কি হবে ভাই হিসাব করে? রমজান মাস পবিত্র মাস, রমজান মাসে আপনার যতটা সম্ভব যে আল্লাহর কাছে দোয়া করা যায় গুনাহ মাফের জন্য, রোজা থাকতে হবে, নামাজ পড়তে হবে। ঠিক আছে, আমরা এখন অনেকেই আছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। ভাই নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব করো, ইসলামে কোনো না নাই। তুমি একদিনে এক রাকাত পড়ো, সমস্যা নাই, তুমি এক রাকাত করিয়া হেয়ার পর দিন দুই রাকাত পড়ো, হেয়ার পর দিন তিন রাকাত পড়ো, এরকম করিয়া একদিন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই হবে, সমস্যা নেই। তো পড়তে হবে ভাই রমজান মাস, অন্তত এটারে শ্রদ্ধা করি যে আমরা সম্মান দেখাই রমজান মাসটারে, যে আমরা অন্তত রমজান মাসে সম্মান দেখাই। কিন্তু আমরা যা অবস্থা হয়েছি, আফসোস।